একটা লিড পেলেন আমরা ফেসবুক থেকে। একটা ফেসবুক ফ্রেন্ড ছিল, এই মহিলার একটা ফেসবুক ফ্রেন্ড ছিল, উনি কৌশিক সাহা। তো হাজব্যান্ড লাইক আমার টিমকে ইনফরমেশনটা দিলেন, এনার সঙ্গে একটা অ্যাফেয়ার ছিল। তারপর এই জন্য লাইক বাড়িতে একটু প্রবলেম ছিলেন। তো এই লিডটা ফলো করে আমরা কৌশিক সাহাকে ইনফরমেশনটা, আমরা যে ইনফরমেশন পেলাম, 2 ঘন্টার মধ্যে আমরা কৌশিক সাহাকে অ্যারেস্ট করে নিয়ে এসেছি। তো Kaushik Saha, like, according to technical evidences আর যে I witnesses আছে, কৌশিক সাহা আর সিসিটিভি ফুটেজেসও আছে, কাছাকাছি যে বাড়ির সিসিটিভি ফুটেজেসও আছে, আর এনার টাওয়ার লোকেশন, কৌশিক সাহাটা ওখানেই ছিলেন আর উনি ওনার গিল্টটা কনফেস করে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সোশ্যাল মিডিয়ায় অজানা ব্যক্তির সঙ্গে প্রেম, পরিণতি মৃত্যু। গতকাল মহিলাকে বাড়িতে একা পেয়ে গলায় ওড়নার ফাঁস দিয়ে শ্বাসরোধ করে খুন করে প্রেমিক কৌশিক সাহা। মৃতার নাম অভিষিক্তা দে, বিউটি পার্লারে কর্মরত ছিলেন তিনি। কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে স্বামী ও 3 বছরের ছেলেকে নিয়ে থাকতেন বছর 27-এর ওই মহিলা। মহিলার স্বামী একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন। মাস কয়েক আগে কৌশিক সাহা বলে এক ব্যক্তির সঙ্গে ফেসবুকে বন্ধুত্ব হয় ওই মহিলার। সম্প্রতি বিবাহ বহির্ভূত সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। অভিযোগ, তার জেরেই গতকাল মহিলাকে বাড়িতে একা পেয়ে গলায় ওড়নার ফাঁস দিয়ে শ্বাসরোধ করে খুন করে প্রেমিক। শনিবার সকালেই ধরা পড়ে গেল এই খুনে অভিযুক্ত মহিলার ফেসবুক বন্ধু কৌশিক সাহা। মহিলার ফেসবুক অ্যাকাউন্ট ও মোবাইল ফোনের টাওয়ার লোকেশন ধরেই এগিয়েছিল তদন্ত। তারপর এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে মাত্র 4 ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করে ফেলে baguihati থানার পুলিশ।
একজন লেডি স্ট্র্যাঙ্গুলেটেড টু ডেথ কন্ডিশনে আছে কেষ্টপুরের ওনার নিজের বাড়িতে। অ্যাকচুয়ালি এখানে কল করে ইনফরমেশন দিলার ওনার স্বামী। নিজের বাড়িতে স্ট্র্যাঙ্গুলেটেড টু ডেথ কন্ডিশনের একজন মহিলা, 27 ইয়ার্স ওল্ড, অভিষিক্তা দে। তো ইনি বিউটিশিয়ানের কাজ করতে আর স্বামী তো প্রাইভেট সেক্টরের কাজ করছেন। তো ইনি 7 বছর, ওনার বিয়ে হয়ে 7 বছর হয়ে গেছে, একটা ছেলে আছে, 3 বছর একটা ছেলেও আছে। তো ছেলেটা এনার সঙ্গে থাকছে না, ওনার এই স্বামীর নিজের বাড়ি শ্যামবাজারে আছে, ওখানে থাকছে। কৌশিক সাহার সঙ্গে মহিলার, এই ভদ্র মহিলার একটু রিলেশন ছিল। তো কাল ইনি বাড়িতে পৌঁছে গেছে, মানে মহিলার বাড়িতে পৌঁছে গেছে, একটু অল্টারকেশন হয়ে গেছে, হাজব্যান্ড যাওয়ার পরে একটু অল্টারকেশন হয়ে গেছে, তারপরে ওনাকে স্ট্র্যাঙ্গুলেট করে দিয়েছে। অ্যাকর্ডিং টু ইনার ভার্সন, এনার আবার একটু বিয়ে হয়ে গেছে কালীঘাটে।
কালীঘাট থেকে একটু বিয়ে হয়েছিল। মানে বিয়ে মানে ওনার নিজের মতো ভার্সন আছে, এটা আমাকে একটু ভেরিফাই করতে হবে। মানে একটা লাইক রিলেশন, ইলিসিট অ্যাফেয়ার ছিল। মহিলা পরে একটু রেফিউজ করেছিলেন, এনার সঙ্গে অ্যাফেয়ার কন্টিনিউ করার জন্য মহিলাকে ইন্টারেস্ট ছিল না, ওই জন্য ফাইনালি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।